এটা হচ্ছে পদ্মা নদী। এইখানে থেকে ইলিশ মাছ এখান থেকে ধরা হয়। এখান থেকে যে ইলিশ মাছ ধরা হয় ওটা হচ্ছে ডেঙায় তুললে এটার জান থাকে না, মারা যায়। তবে এই নদীর ইলিশ অনেক সুস্বাদু লাগে। এটা সর্বনাশা পদ্মা নদী। তুমি কি জানো এটা এইখানে নদীর কত মানুষের জায়গা জমি ঘর বাড়ি এখান থেকে নদীর সঙ্গে একবারে মিশে গেছে, নেই, একবারে নদীর ভিতরে ধূলিসাৎ হয়ে গেছে। এটা সেই পদ্মা নদী। এই কিছুদিন আগেও দেখলাম এই ঘাটটা অনেক দূর দিয়েছিল, কিন্তু আজকে দেখো এই ঘাটটা ভাঙতে ভাঙতে কত দূর চলে চলে আসছে। পানির স্রোত দেখছো কত।
আচ্ছা, আপনার কি এখানে কোনো জায়গা জমি ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল। আমার দাদার সময় এখানে পনেরো পনেরো বিঘা জমি ছিল। এই আজ দুই তিনের দুই তিন দিনের ভিতরে জমিটা ভাঙিয়ে একবারে বিলিসাত হয়ে গেছে। দেখো ওই দূর দিয়ে জমি ছিল, জমিতে বাদাম গাছ লাগানো ছিল। এই তো আর দুই তিন দিনের ভিতরে বাদাম তোলা সংগ্রহ হতো।
কয় বিঘে বাদাম ছিল আপনাদের?
দশ বিঘা দশ বিঘি মতো বাদাম ছিল আমাদের, কিন্তু এখন আফসোস যে এক বিঘি বাদামও তুলতে পারিনি এবং নেই।
জায়গা জমি থাকতো আপনার লজ।
এখন কি করব, আমার মতো দেখো অনেকের জায়গা জমি এই সর্বনাশা পদ্মা নদী একবারে ধূলিসাৎ করে নিয়ে চলে যাচ্ছে। সিলেটে, ফেনী, নোয়াখালী এরকম বিভিন্ন অঞ্চল একদম ডুবি, তারা একদম এই পানি বন্যায় ঠিকই গেছে। তাদের খাওয়ার থেকে থাকা কষ্ট, খাওয়ার কষ্ট।
মনে হচ্ছে আপনারা অপরিচিত লোক, আপনারা এখানে কি করছেন ভাই? তাহলে আপনারা বসেন, আমি যাই।
আরে তোরা এখানে বসে আছিস, আমি তোকে খুঁজছি। এরপরে আমার খুব সন্দেহ হচ্ছে, ওদের নাকে তো নাক ফুল নেই, দেখে তো মনে হচ্ছে অবিবাহিত।
কি বলিস তুই এসব?
যা বলছিস সব ঠিক আছে তো?
হ্যাঁ দোষটা ঠিকই বলিস, আমার তো দেখে সন্দেহ সন্দেহ মনে হয়।
তোর যদি সন্দেহ মনে হয় তাহলে চল যাই দেখে আসি।
এই কোথায় যাচ্ছিস তোরা? ভাই আমাকে কিছু বলছেন?
এ ছাড়া আর কাকে বলবো, এখানে আসাই বা কে?
দিনের বেলা মেয়ে নিয়ে ঘুরছে।
এই তোদের বাড়ি কোথায়?
দেখেন ভাই, আমাদের বাড়ি এই এলাকাতে।
আমার এলাকার ছেলে যদি হবেন আপনি, তাহলে আপনি চিনবেন আমরা এলাকার স্থানীয় সওয়াল বল। কি বলেন মেয়ে আন্দাজে, আপনার বাড়ি কই? এই তোরা তো কথা।
এই এই শালারে আলাদা আলাদা করে জিজ্ঞাসা করতে হবে, দেবে গান শোনা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক।
কার কিটা? এই তোর বাড়ি কোথায়?
তোর কি হয় এটা?
এটা আমার স্বামী হয়।
এটা তোর স্বামী, তোর নাকের নাক ফুল কই?
এ হইলো না তো, দুই শালার আলাদা না করলে তো হইলো না। সঠিক কথা বলছে না। সত্যি করে বল, তোর বাড়ি কোথায়?
আর তোর কি হয়?
ভাই বিশ্বাস করছেন না, ওটা আমার স্বামী।
তোর স্বামীটা তো নাকে নাক ফুল কই?
নাকফুল আসতে লেগে ভেঙে গেছে।
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানে।
এখানে আমরা স্থানীয় সালপাল আমরা চিনি না কোথায়। এই শালা, তোর বাড়ি এখানে, তো আমরা এখানে স্থানীয় সালপাল চিনবো না?
আপনি কি আমাকে চেনেন? আপনি আমাকে মারছেন কেন?
এই তোকে চিনার কি আছে?
কেন ভাই গায়ে হাত দিচ্ছেন কেন? আমার বাড়ি মিরপুর গোবিন্দগঞ্জে আমার বাড়ি।
এই তোর বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি চার মাইলে।
তোর বাড়ি চার মাইল, ওর বাড়ি গোবিন্দ গুনায়, কিভাবে বলছিস তোরা স্বামী স্ত্রী? এ তোরা এত দোস্ত, দুই শালাকে ধরে দি বান।
এ ভাই এখানে কি হয়েছে? কে ধরি মারছেন আপনারা? হ্যাঁ, এটা কথা হলো?
ভাই আমরা খুব ভালো লোক, এই বকাটি ছেলেপেলে এরা আসলে বিশ্বাস করছে না,
আমি তো দেখি মনে করছি আপনারা ভালো লোক, সেজন্য তো আপনার কাছে এগিয়ে আসলাম, না তো আগে তো আসতাম না। এখন ওই মনে করেন যে এলাকার ছেলে পেলি এরকম ভাব তো দেখাবেই, আপনার তো আর কেউ চেনে না
কারণ এটা তো আমরা আমরা দুজনা বুঝতে পারিনি। এখন আইসি বেড়াতি আইসি এইখানে যে এরকম সিনকেটে পড়বো এটা আসলে আমরা বুঝতে পারিনি।
ভাই। আর এদিক ব্যাটটাতে আসেন না, এই নদী এলাকা এখন নদী মদি ভাঙছে, বলা যায় না, নদী পারি পার আপনারা গেলে ভাঙি চুরি পড়ে যেতে পারেন, বোঝেন। আর এসব ছেলেপেলে তো পড়ে গেলে আর সমস্যা নাই, নদী পড়ে গেলে পরে উঠে পড়বে ওরা, কিন্তু আপনারা তো উঠতে পারবেন না। যাই হোক, আপনারা এই পর্যন্ত যা হওয়ার দেখা কিছু না মনে করি আপনারা বাড়িতে আপনারা চলে যান।
আমরা আমরা তো আমি তো বুঝতে পারিনি, কারণ এইখানে শুনছি যে তালবাড়ি ইউনিয়নে অনেক বাড়ি ঘর ভেঙে যাচ্ছে, তাই আমরা দুজন এখানে দেখতে আইছি। আইসি যে এরকম একটা সিনকেটে পড়বো এটা আমরা ভাবতেও পারি না, ভাবতেও পারি না।
এ ভাই, তোমরা এলাকার ছেলে পেলি একা দূরে দিন একা লোক আয়, তোমরা যদি এলাকায় এরকম করো তাহলে তো দূরে দিন লোক তো দেখতে আসতে পারবে না। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, এরা ছাড়ি দাও।
তাহলে ভাই একটু ভালোভাবে চলাফেরা করতে বলবেন ভাই,
আরে মেয়ে মানুষ বেটা মানুষ বেড়াতে যে নদী দেখতে সকলেই আসতে পারে, তাই বলি না যে স্বামী স্ত্রী আসতে হবে, অন্য লোক তো বেড়াতে আসতে পারে।
তারপরে একটু খোলামেলা ভাবে খোলামেলা বেড়াতে লাগেছে, নাকে নাক ফুল নিয়ে আমরা সন্দেহ ভুলবশত আমরা যাই হোক একটু ইয়ে করে ফেলেছি, তার জন্য ভাই আমরা তার কাছে ক্ষমা প্রার্থনা।
তো যাই হোক।